শান্তিপুরের মানুষের বহুদিনের আহ, প্রতীক্ষা ছিল শান্তিপুরে একটি ব্লাড ব্যাংক হোক। তবে শুধু ব্লাড ব্যাংক নয়, সঙ্গে এসএনসিইউরও একটি আহ, চালু হওয়ার কথা ছিল- হচ্ছিল। এবার সমস্ত কিছু পরিদর্শন করতে রাজ্য স্বাস্থ্য আধিকারিকের তরফ থেকে ড্রাগ কন্ট্রোল বিভাগের আধিকারিকরা আসেন এবং সমস্ত কিছু খতিয়ে দেখেন। তবে এখন শুধু ছাড়পত্র পাওয়া কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের, তারপরেই শান্তিপুরবাসীর জন্য হয়তো একেবারে খুলে যাবে এই ব্লাড ব্যাংক এবং তার সঙ্গে সঙ্গে এসএনসিইউ ইউনিট। এদিন আহ, শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের সুপার তারক বর্মন, শান্তিপুর আহ, বিধানসভার বিধায়ক তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আহ, ব্রজকিশোর গোস্বামী সহ সরকারি যে সমস্ত স্বাস্থ্য আধিকারিকরা এবং ড্রাগ কন্ট্রোলার সকলেই এখানে আসেন এবং তার সঙ্গে সঙ্গে এই সমস্ত কিছু খতিয়ে দেখেন। এবং সবথেকে বড় বিষয়,
শান্তিপুর ব্লাড ব্যাংকের কাজটা যাতে আমরা জানুয়ারি মাসেই শুরু করতে পারি সেই ব্যাপারে উচ্চপদস্থ মিটিং আজকে হলো। এর পরের অংশ যেটা পড়ে রইল সেটা হচ্ছে রাজ্য ড্রাগ কন্ট্রোল পারমিশন দেওয়ার পরে সেন্ট্রাল আমাদের একটা পারমিশন দেবে, তবে আমরা কাজটা শুরু করতে পারবো।
যেটা বিধায়ক জানাচ্ছেন, হয়তো বা নতুন বছরে এই ব্লাড ব্যাংক বা নতুন বছরের গোড়ার দিকে ব্লাড ব্যাংক হয়তো শুরু হয়ে যেতে পারে। আর এখন সেই কেন্দ্রীয় যে অর্ডার, সেই অর্ডারের অপেক্ষায় বা ছাড়পত্রের অপেক্ষায় রয়েছে শান্তিপুরবাসী বা শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল। আর তারপরেই খুলবে ব্লাড ব্যাংক এবং এসএনসিইউ।